নমস্কার, আমি Mamata Chakraborty, N E twenty four চ্যানেলে আপনাদের স্বাগত। পঞ্চায়েত নির্বাচনে জেতার পর জনসাধারণকে কৃতজ্ঞতা প্রকাশ সহ বিশাল র্যালি নির্দল এপি সদস্যার। শিলচর শহর সংলগ্ন পাঁচ নং রংপুর আঞ্চলিক পঞ্চায়েতের অধীনে থাকা বাহান্ন নং কাশীপুর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা নির্দল প্রার্থী শিবানী দাস জয়ী হওয়ার পর অসংখ্য জনসমাগম নিয়ে আজ নিজ জিপি এলাকায় এক বিশাল র্যালির আয়োজন করা হয়। এদিন জিপির বিভিন্ন পথ পরিক্রমা করার সময় জায়গায় জায়গায় জয়ী প্রার্থী শিবানী দাসকে মালা পরিয়ে সংবর্ধনা দেন জনগণ। পথ পরিক্রমার সময় একে অন্যের গালে আবির লাগিয়ে এবং বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন সবাই। সংবাদ মাধ্যমের কাছে শিবানী দাস জানান, এই জয় আমার নয়, এই জয় জনতার জয়। তিনি আরও বলেন, তিনি সব সময় জনতার ডাকে সাড়া দিয়ে জনতার সুখে দুঃখে পাশে থাকবেন এবং জনগণের সব ধরনের সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আপনারা যেন এত ইয়ে করেছেন, আদর বর্তমান করছেন, আর এই যে এটা আমার মানে খুব আপনারা ভোট দিছেন, তার জন্য আমি জয়ী হয়েছি। আর আপনারা সেবা করার জন্য সুযোগ পাইছি, আপনারা যেন সব সেবা করতে পারেন।